অবতরণ করেছে পাইলট কমান্ড ক্যাপ্টেন আরফিন আমাদের নিশ্চিত করেছেন যে এয়ারক্রাফ্টের ভিতরে বৈদ্যুতিক সংস্পর্শে এসে যাতে বিস্ফোরণগ্রহটি বিস্ফোরিত হতে না পারে সেজন্য এয়ারক্রাফ্টের ভিতরে সকল বৈদ্যুতিক সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে এই পর্যায়ে কন্ট্রোল টাওয়ারের নির্দেশনা মোতাবেক বিমানটি চালিয়ে হয়ে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নিরাপত্তা মহারাট দৃশ্যপটে অনসিন কমান্ডার এবং ডিপুটি অনসিন কমান্ডার উপস্থিত হয়েছে আর্মস পুলিশ ব্যাটেলিয়ন উচ্চ ঝুঁকিপূর্ণ ও সকল আজকের এই নিরাপত্তা মহড়ায় পুলিশ পরিদর্শক দেশের যে কোনো ক্লান্তিকারী বাংলাদেশ বিমান বাহিনী বিভিন্নভাবে অগ্রণী ভূমিকা পালন করে আসছে তার ওই ধারাবাহিকতায় আপনারা দেখতে দেখতে পাচ্ছেন যে সিনিয়র স্টেশন অফিসার দলনের নেতৃত্বে ইতোমধ্যে ফায়ার সার্ভিস অ্যান্ড সিভিল ডিফেন্সের কক্সবাজার সদরের সাতজনের একটি টিম ঘটনাস্থলে এসে অনসিন কমান্ডারকে রিপোর্ট করেছেন এবং তাদের কার্যক্রমের জন্য প্রস্তুতি নিচ্ছেন তল্লাশি ও যাত্রীদের দেহে বিস্ফোরক পদার্থের উপস্থিতি আছে কিনা তা নিশ্চিত হওয়ার জন্য ওয়াক থ্রু মেটাল ডিটেক্টর এবং হ্যান্ড হেল্ড মেটাল ডিটেক্টরের মাধ্যমে তল্লাশি চালানো হবে অনসিন কমান্ডারের নির্দেশে শরীরের ধাতব বস্তুর অবস্থান শনাক্ত করার কাজ করা হবে সম্মানিত মণ্ডলী আপনারা দেখতে পাচ্ছেন যাত্রীদেরকে বিমান থেকে দ্রুত নামানো হচ্ছে এবং তাদেরকে এখন ওয়াক থ্রু মেটাল ডিটেক্টর অ্যান্ড হ্যান্ড হেল্ড মেটাল ডিটেক্টরের সাহায্যে তল্লাশি করা হবে তাদের মধ্যে কোনো বিমানের ক্রু মেম্বারদের ক্ষেত্রেও একই পদ্ধতি অনুসরণ করা হবে যাত্রীদের বিমান থেকে ডিজম্বারকেশন করার পর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো নিখুঁত তল্লাশি পরিচালিত করা জরুরি পরিস্থিতিতে বিমানের সকল যাত্রীদের পুনঃতল্লাশি করা হয় মূলত যাত্রীর সাথে বিস্ফোরক দ্রব্য বা সন্ত্রাসবাদী কোনো সরঞ্জাম পরিবহন রোধ করা এবং বিপজ্জনক নিষিদ্ধ ও সন্দেহজনক বস্তু শনাক্ত করার লক্ষ্যে সেই মাধ্যমেই বিমানবন্দর বিমান ও যাত্রীদের সুরক্ষা নিশ্চিত করা সম্ভব সম্মানিত সুধিমণ্ডলী আপনারা দেখতে পাচ্ছেন যাত্রীদেরকে ধাপে ধাপে তল্লাশি করা হচ্ছে এবং বিমানের আশেপাশে এলাকাকে সুইপিং টিমের মাধ্যমে নিরাপত্তা তল্লাশি পরিচালিত হচ্ছে বন ডিসপোজাল ইউনিট বিমানের ভেতরে তাদের কার্যক্রম শুরু করবে এবং তাকে অনুসারে হসপিটালে পৌঁছে দেয় আমাদের সমন্বিত উপস্থিতি আপনাদেরকে দারামাড়ি থেকে লক্ষ্য করার জন্য বিলিতভাবে আমরা দেখতে অ্যাম্বুলেন্সটি আহত যাত্রীকে এডিদা হেলিকপ্টারে করে হসপিটালে পৌঁছে নিয়ে যায় বিমানের দিকে আপনাদের মনোযোগ আকর্ষণ করছি সুইপিং টিম বিমানের বাহিনীর অংশ নিরাপত্তা নিশ্চিত করার পর বাংলাদেশ বিমান বাহিনী ফ্লাইট একটি আদিমুল বাসার পাশার দিকে বোম ডিসপোজাল টুমিকে নিয়ে যাওয়া হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন বোম ডিসপোজাল ইউনিটের অতরকম একটি প্রমাণপত্রের বস্তু খুঁজে পেয়েছেন আমরা একটি ইউডি ম্যানিপুলেটর বিমানের সামনে অবস্থান করা হচ্ছে যদি কোনো বিস্ফোরক দ্রব্য পাওয়া যায় তাহলে তা ইউডি ম্যানিপুলেটর দিয়ে সরিয়ে নেওয়া হবে কন্টেনারটি এবং ইউডি ম্যানিপুলেটরটি স্থাপন করেছে এবং বংশদেশ বস্তুটিকে ইউডি ম্যানিপুলেটরের মাধ্যমে সেটাকে বোম সাপ্রেশন কন্টেনারে রাখার জন্য প্রয়োজনীয় কার্যক্রম পরিচালনা করছেন বোমাটি নিরাপদ দূরত্ব এবং জনশূন্য স্থানে নিয়ে গিয়ে ডিজ্রাপ্টরের মাধ্যমে নিষ্ক্রিয় করা হবে এই বিস্ফোরকটি সরিয়ে নেওয়া হলেও আমরা সম্পূর্ণভাবে নিরাপদ কিনা তা পুনর্নিশ্চিত হতে সম্পূর্ণ বিমানটি এবং এর পার্শ্ববর্তী এলাকা পুনরায় তল্লাশি করা প্রয়োজন সমন্বিত উপস্থিতি করছি ইউটি ম্যানিপুলেটরের মাধ্যমে বোমটিকে বোম সাপ্রেশন কন্টেনারের মধ্যে রাখা হচ্ছে বোম সাপারেশন কন্টেনার মধ্যে রাখার পরে এটা এটি নিরাপদ দূরত্ব এবং জনশূন্য স্থানে নিয়ে গিয়ে ডিজরাপ্টরের মাধ্যমে নিষ্ক্রিয় করা হবে সমানিত উপস্থিতি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি ইউটিউব ম্যানিপুলেটরের মাধ্যমে বংশদেশ বস্তুটিকে বোম সাপ্রেশন কন্টেনারে রাখা হচ্ছে জি বোম সাপারেশন কন্টেনার করে বোমটি সরিয়ে নেওয়া হচ্ছে এবং বিমান বাহিনীর বোম ডিসপোজাল ইউনিটের দুইজন সদস্য ইউটি ম্যানিপুলেটরকেও সরিয়ে নিচ্ছেন এই বিস্ফোরকটি সরিয়ে নেওয়া হলেও আমরা সম্পূর্ণভাবে নিরাপদ কিনা সেটি পুনঃ হতে সম্পূর্ণ বিমানটি ও এর পার্শ্ববর্তী এলাকা তলাশি করা অত্যন্ত প্রয়োজন সম্মানিত সুধি আপনারা দেখতে পাচ্ছেন আইডিটি শনাক্ত করার পর সম্পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করার জন্য বাংলাদেশ সেনাবাহিনীর বোম ডিসপোজাল ইউনিটের একটি সুইপিং টিম এবং র্যাবের কে নাইন ডগ স্কোয়াডের একটি টেন মোহাম্মদ আশরাফুল ইসলামের নেতৃত্বে সেনাবাহিনীর বোম ডিসপোজাল ইউনিটের একটি চৌকুশ সুইপিং টিম সুইপিংয়ের মাধ্যমে বিমান এবং আশেপাশের এলাকাকে ঝুঁকিমুক্ত করার কার্যক্রম পরিচালনা করবেন অপরদিকে কর্পোরাল মোহাম্মদ সজীব মিয়ার নেতৃত্বে র্যাবের আটজনের একটি সুসজ্জিত টিম কর্তৃক পুনরায় বিমানের আশেপাশের এলাকা তল্লাশি করা হবে কোনো রকমের বিস্ফোরক দ্রব্য অবশিষ্ট আছে কিনা তা নিশ্চিত হওয়ার জন্য পুনরায় তল্লাশি করা হবে তিন টিম এবং র্যাবের ডগ স্কোয়াড অনসিন কমান্ডারের কাছে রিপোর্ট করেছেন এবং রিপোর্ট করার পর তারা তাদের কাজ শুরু করার প্রস্তুতি নিচ্ছেন প্রিয় উন্নত মমসির এই আদর্শকে ধারণ করে সার্বভৌমত্ব ও স্বাধীনতা রক্ষার পাশাপাশি দেশের যে কোনো ক্লান্তিকালে এবং যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা মোকাবেলার ক্ষেত্রে সর্বপ্রথম যে নামটি চলে আসে ডগ স্কোয়াড দিয়ে বোমা শনাক্তকরণে প্রশিক্ষিত কুকুরদের অতি প্রখর ঘ্রাণ শক্তি ব্যবহার করা হয় এরা বিভিন্ন বিস্ফোরকের গন্ধ সুখে শনাক্ত করে এবং নির্দিষ্ট সংকেত দেয় যা তাদের প্রশিক্ষক